নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আবার একটা নতুন vlog video নিয়ে। আজকে ভিডিওটা শুরু করেছিলাম একদম সকাল সকাল। সকালবেলা এখানে বানিয়েছিলাম বিটের জুস এক গ্লাস, মা মেয়ে খাবো বলে। আর বিটের জুস সত্যি কথা বলতে একদমই খেতে ভালো লাগে না, কিন্তু তবুও খেতে হয়। আর আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো যে শরীর প্রচণ্ড খারাপ, মানে একদমই পুরো গলা খারাপ হয়ে গেছে। তারপরে এখানে আমরা মা মেয়ে মিলে জুস খাচ্ছিলাম আর দুষ্টুমি করছিলাম। তারপর এখানে আমি স্নান একদম কমপ্লিট করে চলে গেছিলাম একদম কিচেনে। আজকে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। রোজ রোজ কী ভিডিও দেবো তাই খুঁজে পাই না। আমার লাইফস্টাইল যেরকম, আমি যা রান্না করি যা করি তাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ওখানে দেখলেন পটলের ঝোল বানাবো, সেই জন্য সব কিছু কেটে নিয়েছিলাম, একদম রেডি করে নিয়েছিলাম। আর এখানে একটু বাটা মশলার মধ্যে দিয়েছিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা আর একটুখানি জিরে, এটাকে মিক্সিতে পেস্ট করে নেবো। আর এদিকে আমি আলু পটলটাও ভাজা বসিয়ে দিয়েছিলাম। এই দেখুন এখানে ভাজা করে তুলে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম, ক্যারি পাতা ফোড়ন দিয়েছিলাম। তারপর ওর মধ্যে এই দেখুন এখানে মশলাটাও আমার বাটা হয়ে গেল তারই মধ্যে। তারপরে এই দেখুন এর মধ্যে আমি আবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর সবাই যেরকম এরকমভাবে সিম্পলভাবেই যেরকম রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, একদম সাধারণভাবে। তারপর একটু লবণ দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা জলদি করে ভাজা হয়ে যায়। তারপর ওর মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে যেতে ওর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। আর আমি এতে একদমই মানে গুঁড়ো লঙ্কা অ্যাড করবো না, আমি কাঁচা লঙ্কা কটা পেস্ট করে নিয়েছি। তারপর এর মধ্যে এটা ভাজা হয়ে গেলে মশলাটা একদম ভালো করে দেখুন তেল ছেড়ে দিয়েছে, ওর মধ্যে দিয়ে দিলাম আবার হলুদের গুঁড়ো। গুঁড়ো মশলার মধ্যে আমি এই মানে হলুদ গুঁড়োটাই অ্যাড করেছি। তারপর এটাকে একদম ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে একদম কষিয়ে নেবো মশলাটা। তারপর এর মধ্যে ওই মশলা ধোয়া জলও কিছুটা দিয়ে দিয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন এই দেখুন। দিয়ে এটাকে আবার একটু ভালোভাবে একদম নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো কেটেছিলাম, টমেটো দিয়ে দিলাম দুটো। এই দেখুন টমেটো দিয়ে দিয়েছে। টমেটোটা একদম দেখুন কতটা মানে মিশে গেছে একদম মশলার সাথে, একদম মানে পুরো মিশে গেছে, টমেটোটা একদম গলে গেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটলটা। এই দেখুন আলু পটলটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করছি, এটাকে একটু ভালো করে আবার নাড়াচাড়া করে কষিয়ে তারপর আমি এখানে একটুখানি গরম জল বসিয়ে দিয়েছিলাম। এই দেখুন আমি মশলা মানে বেশিরভাগ সবজিতে আমি গরম জলই অ্যাড করে থাকি। তারপরে এখানে কষানো হয়ে যেতে একদম ওর মধ্যে দিয়ে দিলাম গরম জলটা। দিয়ে এটা মানে ফুটবে, এবার এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে এটা একদম মানে আলুটা আর পটলটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে মানে এটাও নামিয়ে নেবো, সবজিটাও নামিয়ে নেবো। তারপরে এখানে আমি ডিম ভাজা করবো বলে সেই জন্য এখানে একটু ধনেপাতা, টমেটো কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ডিমটা ভাজছিলাম। আর ডিমটা এরকমভাবে ভাজা খেতে আমার তো অনেক ভালো লাগে। কার কার এরকম খেতে ডিম ভাজা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এদিকে দেখো পটলের সবজিও প্রায় মানে ফুটে গেছে এখানে। আর ঝোলটা আর একটুখানি মানে কমে গেলে তারপর ওর মধ্যে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। এই দেখুন ধনে পাতাও আমি অ্যাড করে দিয়েছি।
এই দেখুন ঝোলটা একদম মানে কতটা একদম মাখা মাখা হয়ে গেছে। আর এদিকে দেখুন ডিমটাও ভাজা হচ্ছে। আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই কিন্তু বলবেন। টাটা।